আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আলতাব আলী পার্ক থেকে আমরা কিছুদিন আগে দেখিয়েছিলাম যে আলতাব আলী পার্কে বেশ কিছু রিফিউজি ক্যাম্প এখানে ছিল। দুই তিন দিন আগে পুলিশ তাদেরকে সরিয়ে নিয়েছে এবং অ্যাকোমোডেশন দিয়েছে, আমরা শুনতে পেয়েছি কাউন্সিলের লিড মেম্বারের কাছ থেকে। এখানে যারা ছিলেন তারা আসলে লোকাল কমিউনিটির কেউ ছিলেন না, ইভেন তারা বাংলাদেশিও ছিলেন না। আমরা শুনবো কাউন্সিলের লিড মেম্বার আবু তালহা চৌধুরীর কাছ থেকে আসলে এখানে কি হয়েছিল এবং কেনই বা তারা এখানে এসেছিল এবং সর্বশেষ তাদের কি হয়েছে।
রাফ স্লিপিং এটা এক বড় সমস্যা খালি টাওয়ার হ্যামলেটস নাই, আস্তা দেশের মাঝে, বাট লন্ডনত তো স্পেসিফিকলি খুব বেশি করে রাফ স্লিপিং বারর, কারণ কস্ট অফ লিভিং মানুষে পুরো এফেক্ট করিলছে, মানে গরুর সমস্যা, খাইবার প্রবলেম, আর স্পেশালি রেফিউজিজ এরা তারা তো ইলান ফান্ডিংও পাই না, no recourse to public fund, so তারার কোনো অপশন থাকে না। সো তারা স্যাডলি ওপেন এরিয়া তারা ইয়া একটা পেট একটা বা টেন্ট লইয়া তারা থাকা লাগে। এখন আমরা খবর পাইছিলাম প্রায় চোদ্দটার মতো মনে হয় টেন্ট আলতাব আলী পার্কও সেট আপ হয়েছিল। আমি যে সময় গত সপ্তাহে আইছিলাম প্রায় নয়টা আছিল। আমি নিজেই দেখছি যে আসলে এরা আমরা লোকাল কমিউনিটি থেকে নাই, সবর লগে মাতিয়া আর কিছু ইনভেস্টিগেশন করে আমরা ফাইন্ড আউট করছি তারা আসলে লেস্টার থাকে, আর ও লেস্টার খান্দা কাছাই যেত এরিয়া আছে ওখান থেকে তারা আইসেন, আর তারার ন্যাশনালিটি এরিট্রিয়ান, আলজেরিয়ান, বিভিন্ন দেশ থাকে। তো আমরা লিলান লোকাল কমিউনিটি লিলান খেওয়াসলা না, তারা বাড়া থেকে আইসেন। আর এমনি আমরা রুমার শুনছি যে তারা ইনো আইসেন because time হচ্ছে সুবিধা বালা থাকে, মানে ইনো বুঝিন আমরা ফ্রি হাউজিং আমরা বুঝিন মানুষে দেই। তো ওলান কিছু রুমার উড়ি গেছিল তারার মাঝে, আর তারা অন্য আইসেন ফেসিলিটি পাওয়ার লাগে। বাট ফেসিলিটি পাওয়া তো one thing, but one thing we have done, কয়েকদিন আগ থেকে তারা সব আমরা অ্যাকোমোডেশন আমরা নিচে গিয়ে প্রায় ছয়জন আমরা রাফ স্লিপিং টিমে হারাইছেন অ্যাকোমোডেশনও। সো তারা এখন বর্তমানে এক সেফ হাউজিং আছেন।
তো এরপরেও যদি আরও কেউ এরকম ইয়ে করে, আপনার এটা পার্মানেন্ট, যেহেতু এটা একটা ঐতিহাসিক বাংলাদেশের হেরিটেজ, তো ফিউচারে যাতে এরকম না হয় আপনারা কোনো উদ্যোগ নেবেন?
জি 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 ইনো আমরা পার্কর মাঝে সিসিটিভি আছে। আমি সিসিটিভি কন্ট্রোল রুম রে আমি ডাইরেক্টলি ইনস্ট্রাক্ট করছি যে তারা কনস্ট্যান্টলি মনিটর করব। ইনো ই আলতাব আলী পার্ক এরিয়া পুলিশে এখন কনস্ট্যান্টলি মনিটর করে। আমরা যত সকাল আমরা ইন্টেলিজেন্স পাইমু যে ইনো প্রবলেম আছে রাফ স্লিপিং আমরা অত কুইকলি আমরা এটা ট্যাকল করবো।